মামা কি খাও? এ কি মামা?
আসলে এটা হচ্ছে ফ্যান, ভাতের মার, ঠিক আছে?
মাত্র পার্ক এগুলো কি খাওয়া যায় নাকি?
ভাতের মার হ খাওয়া যায়। আগে যখন আমরা গ্রামে ছিলাম, আসলে গ্রামে যখন নূতন চাল দিয়া ভাত রানতো মায় কলম, এই জিনিসগুলো খুব ই করতো যে ফ্যানটা ঘন করে রাইখা দিত। আমরা স্কুল থেকে আইসা বা কোথাও থেকে দুপুর টাইমে ঘুরে এসে খাইতাম। আসলে ফ্যানটা খারাপ, খাবারটা আসলে অনেক সুস্বাদু হয় গ্রামে। আর ঢাকায় এভাবে তো খাওয়া হয় না, কেউ থাকে না। আর আমি যখন অফিস থেকে আসি, আসার পর আসলে আমার ক্ষুধা বেশি লাগে, এই জন্য খালা যখন পাক করে, খালারে বইলে রাখি যে খালা ভাতের মারটা আমার জন্য আলাদা রাইখা দিবেন, আমি অফিস থেকে আইসাই আমি বিকালে ক্ষুধা লাগে এই জন্য ভাতের মার খাই। আর এইটা হচ্ছে মিষ্টি আলু, মিষ্টি আলু আইনা রাখছি, মাঝে মাঝে ক্ষুধা লাগে বেশি, তখন কি করে আলু সিদ্ধ করি, আলু খাই, তারপর এই ভাতের মার খাই, এগুলো খাই। আসলে কি আর করার আছে, গরিব হয়ে গেছি তো এই। এবং দর্শক আপনারাও খাইতে পারেন, এই যে দেখেন খুব সুস্বাদু, ঠিক আছে?
আমরা তো জানি যে দেশি চাল যেমন ইরি চাল আছে, এগুলো খাইতে ভালো লাগে। ঢাকা মোটা চাল, ঢাকায় এই চালের কি ফ্যান খাইতে ভালো লাগে নাকি?
হ্যাঁ, মোটা চাল, হ্যাঁ হ্যাঁ। আসলে এই চালটা আমাদের খালারা তারা যে মিনিকেট যেটা ই আছে হাই, এটা 80 টাকা না 85 টাকা কেজি তো। এই চালটা খালার কাছে আমি ভালো করে ধুইতে বলি, ধুইয়ে মাঝে মাঝে ভাত এখন নরম করতে বলি। ওই সময় ফ্যানটা খুব ঘন হয় আর ফ্যানটা খুবই সুস্বাদু, এটা ওইরকম সমস্যা হয় না, খুব ভালো লাগতেছে ফ্যানটা। আসলে খাইলে বুঝবেন, যারা গ্রামে ছিলেন, গ্রামে চলাফেরা করছেন তারা হয়তো খাইছেন ফ্যানের স্বাদটা কি, আসলে না খাইলে বুঝবেন না। আসলে খুব সুস্বাদু। এই যে দেখেন, আবার এই ফ্যানের ভিতরে যদি একটু ভাত লইছি, এটা বাদ দিছি, বাদ দিলে একটু ফ্যানটা টেস্ট হয়।
কি কি দিছো, কি কি এটা এটা কি কি আছে?
আবার এইটার ভিতরে যদি একটু তরকারি দিলে আর একটু ভালো লাগবে, একটু তরকারি ভাত মিলাইয়া খাওয়া যায়, মানে খুব সুস্বাদু, এটা আসলে ভালো লাগে।
ফ্যানের আর কোনো নাম আছে কিনা? যেমন বরিশালে বলা হয় ফ্যান, অন্যান্য জায়গায় তো অন্য কিছু বলা বলা।
হ্যাঁ, অন্য অন্য জায়গায় যে ভাতের মার বলা হয়, ভাতের মার বলে, আর আমরা তো সবসময় ফ্যান বলি, কারণ আমাদের বাড়ি হচ্ছে বরিশাল, আমরা বরিশালের ভাষায় কথা বলবো, এটা আমরা ফ্যান বলি। আর সবাই অনেকে মার বলে।
এখন বরিশাল বাড়ি, তোমার বরিশাল বাড়ি কোন জায়গায়?
বরিশাল আছে, আনাচে কোন আছে। আর এই যে মিষ্টি আলু, এখন আসলে মিষ্টি আলুর সিজন না, ঠিক আছে? গ্রামে ওটা দেখছি, আমি কিছুদিন আগে গ্রামে গেছিলাম, দেখছি মিষ্টি আলু এই গাছ লাগাইতে আছে, হাল চইয়া লাগাইতে আছে। আর ঢাকায় এসে মিষ্টি আলু পাইছি, খুব ভালোই লাগে। ক্ষুধা বেশি থাকলে কি আর করার আছে, এই জন্য অফিস থেকে আসার পর প্রচুর ক্ষুধা লাগে।
হুম। মিষ্টি আলু খাইতে কিন্তু মামা, বিশেষ করে যখন যখন শুকায় তখন কিন্তু খাইতে অনেক টেস্ট লাগে।
হ্যাঁ অবশ্যই, এই যে মিষ্টি আলু অনেক, হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ তুমি তো গ্রামে ছিলা, তুমি তো মিষ্টি আলুগুলা খাইছো, আসলে এগুলোর মজা আলাদা।
যে যে যে
আর গ্রামের কিছু ঐতিহাসিক কিছুই থাকে, আসলে এই জিনিসগুলা বলা যায় না। এই যে মিষ্টি আলু, বিসমিল্লাহ, খুবই মিষ্টি, আলুটা খুবই মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি আলু আর মিষ্টি, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আমিও খাইছি, খুবই মিষ্টি।
তোমরা সবাই খাইও, হ্যাঁ, ক্ষুধা লাগলে খাইও।
হ্যাঁ ঠিক আছে, তো কালকে 2-3 কেজি নিয়ে এসো, সবাই মিলে খাবো না।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এক-
আর এই যে ভাতের মারটা খুবই টেস্ট।
আচ্ছা।
এই যে মাশাআল্লাহ।
এই যে দেখো, দেখাও। আমার ফেসবুকে যত ফ্রেন্ড সার্কেল আছে, আপনাদের দাওয়াত রইলো ফ্যান খাওয়ার, ঠিক আছে? যদি সম্ভব হয় আসবেন, অবশ্যই অবশ্যই সুন্দরভাবে মার খাওয়াবো। হ্যাঁ,
ঠিক আছে, খুবই টেস্ট না?
সবাই ভালো থাকবেন, দোয়া রইলো, দোয়া করবেন।
হুম।
হ্যাঁ, যে যেখানে থাকেন সবাই যেন সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।